কানাইঘাটে মোট তেরো জন প্রার্থী মনোনয়নপত্র দাখিল করেছেন। চতুর্থ ধাপের ঘোষিত তফসিল অনুযায়ী আজ মনোনয়নপত্র দাখিলের সময়সীমা শেষ হয়েছে। আমি উপজেলা নির্বাচন অফিস সূত্রে জানতে পেরেছি, এবার চেয়ারম্যান পদে মনোনয়নপত্র দাখিল করেছেন মোট সাতজন প্রার্থী। এর মধ্যে সিলেট জেলা পরিষদের প্যানেল চেয়ারম্যান ও জেলা আওয়ামী লীগের বন পরিবেশ বিষয়ক সম্পাদক আলহাজ মোস্তাক আহমদ পলাশ, কেন্দ্রীয় আওয়ামী লীগের শিল্প ও বাণিজ্য বিষয়ক উপকমিটির সদস্য শামসুজ্জামান বাহার, ঢাকার বিশিষ্ট ব্যবসায়ী সমাজকর্মী বেলাল আহমদ, মোহাম্মদ খয়েরুদ্দিন চৌধুরী, খায়রুল আমিন, আবুল মনসুর চৌধুরী ও এনামুল হক নামের আরেকজন প্রার্থী। তারা এই সাতজন প্রার্থী চেয়ারম্যান পদে মনোনয়নপত্র দাখিল করেছেন। এদিকে আমি যদি ভাইস চেয়ারম্যানদের কথা বলি, তাহলে ভাইস চেয়ারম্যান পদে মনোনয়নপত্র জমা দিয়েছেন চারজন। এদের মধ্যে কানাইঘাট পৌরসভার চার নং ওয়ার্ডের বর্তমান কাউন্সিলর জসিমউদ্দিন, উপজেলা জমিয়তে উলামা ইসলামের সাধারণ সম্পাদক হাফিজ মাওলানা আলতাফ হোসেন, খেলাফত মজলিস নেতা হাফিজ মাওলানা খালেদ আহমদ ও ফখরুদ্দিন। তারা এই চারজন ভাইস চেয়ারম্যান পদে মনোনয়নপত্র দাখিল করেছেন। এছাড়াও সংরক্ষিত মহিলা ভাইস চেয়ারম্যান পদে মাত্র দুজন প্রার্থী মনোনয়নপত্র দাখিল করেছেন। দুজনের মধ্যে বর্তমান ভাইস চেয়ারম্যান উপজেলা মহিলা আওয়ামী লীগের সভাপতি খাদিজা বেগম ও কানাইঘাট উপজেলা আওয়ামী লীগের মহিলা বিষয়ক সম্পাদক রুকসানা জাহানা, তারা এই দুজনই মনোনয়নপত্র জমা দিয়েছেন। চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, মহিলা ভাইস চেয়ারম্যান মিলে কানাইঘাটে মোট তেরো জন প্রার্থী মনোনয়নপত্র জমা করেছেন। ঘোষিত তফসিল অনুযায়ী জমাদানকারী প্রার্থীদের মনোনয়নপত্র আগামী বারো মে যাচাই বাছাই করা হবে। মনোনয়নপত্র দাখিলকৃতদের মধ্যে কেউ যদি নির্বাচন করতে অনিচ্ছুক হন, তাহলে তারা আগামী উনিশ মে প্রার্থিতা প্রত্যাহার করতে পারবেন। এরপর যারা চূড়ান্ত নির্বাচনী মাঠে লড়তে যাবেন তাদের মধ্যে আগামী বিশ মে প্রতীক বরাদ্দ দেওয়া হবে। দীর্ঘ পনেরো দিন প্রচার প্রচারণা শেষে আগামী পাঁচ জুন কানাইঘাটে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে, অর্থাৎ নির্বাচন অনুষ্ঠিত হবে। আমিনুল ইসলাম, কানাইঘাট, সিলেট থেকে।